নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আজকের ব্লগটি দেখুন। এই যে মেলা থেকে গাছ নিয়ে এসেছিলাম, দুটো চারটে গাছ এনেছি, দুটো পোতা হয়ে গেছে আর দুটো, এই দুটো একটু মানে একটু ভালো গাছ, ভালো টবের মধ্যে আছে তো, তাই একটু ভাবলাম দেরি করে পুঁতলেই অসুবিধা নেই, তাই এটা এখন কাজের চাপ আছে, বিকেলের দিকে এগুলো পুঁতবো। দেখুন আজকে আবার নতুন করে দুটো ফুল ফুটেছে। এক কাপ চা, দুটো টোস্ট বিস্কুট দিয়ে সকালটা শুরু করলাম। একটা ইলিশ মাছ এনেছে, এই যে আগে মাথা লেজা ভেজে নিচ্ছি, তারপর মাছগুলো ভেজে নেব। আর এই যে সর্ষে, সাদা সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এই দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করে নেব। আমাদের ট্যুর পার্টির ওনার, ওনার সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। এবার এসছে মায়াপুর আর নবদ্বীপ যাবে, কে কে যাবে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রেখেছি। আর এই যে সর্ষে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে বসিয়ে দিয়েছি মাছ, ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। যে মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করলে মানে সেদিন একটু কাজের চাপ কম থাকে, তাই না? তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বিশেষ করে সর্ষে বাটা দিয়ে। এই যে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। তাহলে খেয়ে দিয়ে ফিরে আসছি। সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে। একটু খিদে খিদে পেয়েছে, তার জন্য ওই যে বড় একটা ম্যাগির প্যাকেট ছিল, সেটা একটু হালকা গরম জলে একটু সেদ্ধ করে নিলাম। একটা ডিম ফ্রাইং প্যানে দিয়ে এই যে ঝুরি ভাজা করে নিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ম্যাগি দিয়ে চাউমিনের মতো করব। এই যে বাটিতে প্লেটে ঢেলে নিয়েছি। এবার সোজা পেটে। এবার চা বসিয়েছি, মশাতে দাঁড়ানো যাচ্ছে না। আমি খাবো লিপটন, ও খাবে এমনি চা।
বলবো?
হ্যাঁ বলো।
হ্যালো, গুড মর্নিং। আমরা কালকে রাতে বাড়ি চলে গেছিলাম, আবার চলে এসেছি প্রিয়দর্শিনী হাউসে। আমাদের বাড়িতে কারেন্ট অফ তো, তার জন্য গরমে শুতে পারবো না, তাই প্রিয়দর্শিনী হাউসে চলে এসেছি। এখানে এসি চালিয়ে আমরা ঘুমিয়েছি। তাই এখন আজকে সকাল, এখন বাজে ছটা দশ। তা আমরা পাঁচটার সময় উঠে গেছি, উঠে চা করেছি। প্রিয়দর্শিনীর দাদা চা খেয়ে বাড়ি চলে গেছে, আর আমি আর প্রিয়দর্শিনী উঠে একটু রাস্তা দিয়ে হেঁটে এলাম, আর আমি একটু উঠোনটা ঝাড় দিয়ে এলাম, চা খেলাম বিস্কুট দিয়ে। এখন আমরা বসে গল্প করছি। এখন প্রিয়দর্শিনী হচ্ছে স্কুলে যাবে, স্কুল থেকে আসবে, তারপরে আমরা আবার রুটি তরকারি খাবো। বেগুনটা দেখুন এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। রসুনও দেওয়া যায়, এখন রসুন দিচ্ছি না। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে। এবার আমি একটা টমেটোর হাফ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো একটু নরম করে ভেজে নেব। নুন দিয়েছি অল্প, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। গ্যাস কিন্তু কমানো আছে, যেহেতু টমেটোর মধ্যে একটু জল আছে, সেই জলটা উঠে যাচ্ছে। এই যে রেসিপি, এই বেগুনের এই রেসিপিটা, এর মধ্যে রসুনও দেবেন, আমি আজ রসুন দিচ্ছি না, সকাল সাত সকাল তো ওই জন্য। যাই হোক, হচ্ছে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, মানে রুটি ভাত সবের সঙ্গে দারুণ লাগবে। পেঁয়াজ আর টমেটো দেখুন আমার নরম হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে টমেটো আপনারা ইচ্ছে যদি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি মিষ্টি হয় খাবারটা, আর সঙ্গে পেঁয়াজ রসুন আর জিরে ধনে লঙ্কা গুঁড়ো তো থাকেই, দারুণ টেস্টি খাবার হয়। এবার বেগুনের সঙ্গে ভালো করে এগুলো নাড়িয়ে তারপরে নামিয়ে নেব। আপনারা যদি মিষ্টি খান মিষ্টি দেবেন, আমি কিন্তু মিষ্টি দেইনি, অল্প করে টমেটো সসও দিতে পারেন। আমি আজকে তাড়াহুড়ো করে অল্প করেই মানে রসুন ছাড়াই করলাম। আপনারা অবশ্যই রসুন দেবেন, না হলে টেস্ট হবে না। দেখুন বেগুন রেসিপি আমার রেডি। আর এই যে এগুলো গাছের রুটির সঙ্গে জমে যাবে একদম। রাতে বিয়ে বাড়ি আছে, তার জন্য সকাল সকাল মেয়ে বাড়ি থেকে চলে এসেছিলাম। এসে ওই সামান্য একটু কিছু রান্না করেছি, করে খেয়ে দিয়ে রেস্ট নেব। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড, ও আমার দোতলাটা পরিষ্কার টরিষ্কার করে দেয়। রেস্ট নিয়ে বিয়ে বাড়ি যাব।
সামনে যেও না।
যাও, সোজা চলে যাও।
রাতে চলে এসেছি বিয়ে বাড়িতে।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়াও, আরেকটু আগায় যাও।
বরযাত্রী মেয়ের ভাসুর ঠাকুরের বিয়ে হলো।
হ্যাঁ, এবার দুই হাত দিয়ে প্রণাম করো।
তিন ভাই ওরা, বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে আমার মেয়ে ছোট, আর মেজ ভাসুরের এখন বিয়ে হলো।
ওর মুখ ঢাকা আছে তো, পান তো আর ডাকতে হবে না, তুমি এমনি হাত জোর করে প্রণাম করো।
সেই বিয়ের মালাবদল, শুভদৃষ্টি এগুলো দেখুন বন্ধুরা।
হ্যাঁ ব্যাস, এবার ঘুরে এসো তোমার বা সাইড দিয়ে, তোমার বা সাইড দিয়ে। হ্যাঁ, এইভাবে ঘুরে আসো, ও একা একাই ঘুরুক।
না না, ধরুক না কেউ ওকে।
না না, ও তার ঘুরায় যাবে। এই কেন ঘুরছে সাত সাত পাক, এর কারণ আছে, বিজ্ঞান ভিত্তিক যুক্তি তো আছে।
থাক না।
তাহলে তিন পাক ঘুরলেও তো হতো। হ্যাঁ দাও, এবার একটা ফুল দাও।
এবার আস্তে আস্তে
দুই হাত দিয়ে পানটা ধরো, এক হাতে দুটো পান ধরো,
হ্যাঁ, পান ধরে এবার দাও, এক হাতে মাঝখানে, পায়ের মাঝখানে, হ্যাঁ দিয়ে প্রণাম করো।
দুই পায়ের মাঝখান দাও, দুই পায়ের মাঝখানে প্রণাম করো।
হ্যাঁ ব্যাস, এই এক, এইভাবে সাতবার ঘুরে এগিয়ে যাও, আরো এগিয়ে যাও, আরো এগিয়ে যাও।
আমি দুদিনের ভিডিও একসাথে দিলাম বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন।
পান ছড়াও, পান ছড়িয়ে তাকাও, পান ছড়িয়ে দাও। এটা এটা সুতোটা এটা দুই দিক দিয়ে সরিয়ে দাও, পানটা দুই দিক দিয়ে সরিয়ে দাও।
পানটা সরিয়ে দাও, পানটা
হ্যাঁ তাকাও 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 তাকাও, চোখে চোখে তাকাও, চোখে চোখে তাকাও,
তিনবার পর পর চোখে চোখে তাকাবে,
ব্যাস।
চোখে চোখে তিনবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেট খুলে দিবে।
আস্তে আস্তে।
হেলমেট মালা মালা খোলো, এবার মালা খোলো। এর মালাটা খুলে দেন তো দিদি।
ওই গলার মালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি পারবে না মা, ওইভাবে হবে নাকি?
পেছনে যাবো বাবা, পেছনে যা খোলো। আমি ওই পাশে যাই, এদিকে। হ্যাঁ কাজ আছে না, একবার দিতে হবে। হ্যাঁ তুমি খোলো, তুমি মালা খোলো।
পেছনে সরে আসো।
আগে আগে তুমি দেবে, মেয়ে আগে দেবে, আগে তুমি দাও, তারপরে দাও, তুমি দাও। এবার দুইজনে একসঙ্গে দেবে। দাও, ভেতর দিয়ে দাও।
ধরো ধরো ধরো,
হ্যাঁ, আবার আরেকবার
মালা দুজনে মিলে ধরবা কিন্তু।
ধরে ধরে রাখো, ধরে রাখো, এরকম দিয়ে দিয়ে ধরে রাখো,
এদিকে ঘোরো
ভেতর দিয়ে ধরে রাখতে হবে। ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে।
মেজদা, এদিকে তাকাও।
মালা ধরে রাখো, দেবে না, ছবি তুলুক।
না দেখছে না, এরকম মাঝখানে দিয়ে ধরছে।
আরে মালা দিয়ে যদি মুখ ঢেকে দাও তাহলে তুলবো কি করে?
ধরে রাখো, হ্যাঁ
নিচু করো মুখটা।
করো।
দিয়ে দাও, উলু দাও।
আমার সঙ্গে।
বিয়ে তো চলছেই, এবার আমরা খেতে যাব। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ।